আ আ যাও রে, আস্তাটা বন্ধ হইব, সালা গোলা নিত না রে। আম দিন কবে আনলাম, এখনো পর্যন্ত আম দিন ফাঁকে না। এরে
এই আফা, কিস্তি আলাইছে, দরজা খুলেন। আফা, আফা, এই আফা, কিস্তি আলাইছে, দরজা।
আপনি কে?
তুই আমার চিনস না? তো চিনা লাগবো না। তোর মারা যায় ক কিস্তি আলাইছে।
আপনি এরকম দরজা বাইয়ে বাই করেন কা? ওই মা, কিস্তিওয়ালা আইছে। আপনি অনেক দাঁড়ায় দাঁড়ায় কাম করেন, ওই কিস্তিওয়ালা বয়ে রইছে।
যা যা কত তোর মায় বাইক নেই, যা।
ও আচ্ছা ঠিক আছে। ওই স্যার, আঙ্গ মা কইছে মা বাইত নাই।
বাইক নাই কেন? দুই সপ্তাহ কিস্তির টিয়া ভরে গেছে। যা কিস্তির টিয়া লয় যা, তোর মারা কো টিয়া লয় আইতো। আস না কা খারাপ যায়, যা টিয়া লয় যা।
আপনার লগে সিলাসিলি করে কইতাম, এগুলো সিলাসিলি করার জায়গা। ও মা, স্যার লগে সিলাসিলি করে।
আ আ যাও রে, আস্তাটা বন্ধ হইব, সালা গোলা নিত না রে। আরে যাও রে, তোর বাহে বাইক টিয়া থুয়া যায় না, তুই এরে কি দিবি এটা চিন্তা কর যে।
কপাল পোড়া। কি গো, আপনি বলে কইছেন আপনি বাইক নাই? গত সপ্তাহ টিয়া দেন না, এই সপ্তাহ টিয়া দেন না, দুই সপ্তাহ টিয়া ফুরাইছেন। এন টিয়া দেন, এত কিছু জানি না। টিয়া দেন, টিয়া লয়ে যাই গে, টিয়া দেন।
দুই সপ্তাহ টিয়া না দেখে কি হইছে? আমরা কি আপনি টিয়া মেরে খেয়ালামু নাই? একের আব্বাই যে টিয়া থুয়া যায় না, লিগে আমরা দিতে হারি নাই। আরে গোলাম, মা বাইক নাই, মাই গেছি গিয়ে এডিনি কইতে কইছে তোরে।
একশো দিন কইছে কিস্তি রিকাটতো, কয়দিন হওয়ার হওয়ার খালি কিস্তি উঠা কিস্তি উঠা।
আরে গোলাম, কিস্তি না উড়েলে রুইয়ারে দিবি কি?
আমি যে স্কুল যাবো না।
কি তুই স্কুল যাইতি না ইসগা? সাই স্যার ফরেন তো দেখি। কি তুই আজ স্কুল যাইতি না?
না আমি কইছি না যাবো না, আপনি যে কিস্তি যান যান।
আফা, আপনার গত সপ্তাহ আড়াই হাজার, এ সপ্তাহ আড়াই হাজার, মোট পাঁচ হাজার। আর সঞ্চয় কত দিবেন দেন।
আচ্ছা ভাই, এগের ভাই তো টিয়া দিয়া যায় না ভাই, আর এগের ভাই এক জায়গায় গেছি গিয়া, মানে এগের ভাই সন্ধ্যা আইলে এগের ভাই লাগে হিসাব করে কম আপনার ফোন দিত, তা আপনি আইলে তো টিয়া দিয়ে দিব।
আফা, আপনি কি কন? এন কইলে হইব? আপনি প্রতিদিন কি তিরিশ মাস শুরু করছেন?
কি তিলিশ মত শুরু করছি, এ হোলাইন গুনে হেডো যেন বাদ দিমু, ওই বাদের টিও নাই। এ গোলামের হুন, তোর ভাই রাইতে আইলে কইস যে এই কিস্তি আলা আমার কি ব্যবহারটা করছে।
এটা কোনো কথা আফা? আপনি অন্য কেউ ঘরের থেকে কিস্তির টিয়া আইনা হইলেও আরে দেন, টিয়াটা আরে দেন।
স্যার আপনার আল্লাহ দয়া লাগে, আমরা অনিয়ন্ত্রিত একটু যান।
আপনি তো চিল্লাচিল্লি করেন কি লিগা? ভাইয়া কোন সময় রাইতে আইব? আই যা রাইতে জুতে আসি। আই যা টিয়া লই আই হের অফিসে যাম, টিয়া না লিয়া যাইতাম না, আই আসি।
আপনি বইবেন বইয়েন, এই গোলামে দিনে না রাইতে আমি কোন সময় যাই ইয়ে জানি না, আপনি বইয়েন না হুইয়াতেন এটা আমি জানি না। আরে এই গোলাম, তুই আজ স্কুল যাইতি না? আচ্ছা ঠিক আছে, তুই হুইয়া থাক, দে তোর হেডো কে যা বাদ দে, গোলামের মধ্যে তুই হুইয়া থাক, তুই আজ স্কুল যাইস না, যা।
ভাত খামু না আমি আপনাকে।
ও মা, গোলামের হতে আর মুহের উপর আবার কথা কইছে, খারাপ।
চাউড়াটা অবস্থা কি একটা আছে, একেবারে পুরো বাপটার মতন হয়েছে, বাং সব বাইন গেল তোর ভাই।
রে মনা, তোর মারে কস না এক কাপ চা দিত।
আচ্ছা। ওই মা, কিস্তি আলা সাড়ে সা খোঁজে।
আরে সাদিমু কইতে ক ঘর চিনি নাই।
শুনছেন নি স্যার, আঙ্গরে সিঁড়ি নাই, আঙ্গরে এটা থাকলে এটা থাকে না, এটা থাকলে ওটা থাকে না, এরমই।
তোর মা কিস্তিতে টিয়া উড়িয়ে কি আরে?
মা কিস্তির তেন উড়িয়া দেনা দেয়, আর ভাই খালি দেনা করে, দেনায় পুরা গাইরে আসি স্যার।
আচ্ছা তোকে কিস্তি কয়টা?
আমু কিস্তি সাইডটা এই যাচ্ছে, আপনি আইছেন না, কালকে আরেকজন আইব, ডেলি কিস্তি আলাইতে থাকে।
এ রে, এত কিস্তি উঠাইছে, এত কিস্তি দিয়ে কি আরে? টিয়া মানে সুদও লাগায় কেন?
না স্যার, আমার সুদও লাগায় না, আব্বা জুয়া খেলে, আমার কিস্তি টিয়া উঠায়, আব্বা খালি জুয়া খেলে। এই দেন না, সেদিন একটা ডাইন আইছে, এই যে সোফাটা কিনছে, গত সপ্তাহে আইছেন আর আপনি সোফাটা দেখছেন, এই সপ্তাহটা ডাইন আইছে, সোফাটা কিনে লাইছে, এই মনে চলে আমগো।
থাকতো না রে, তো না বেশি দিন। তোর মারা কর টিয়া দিত। তোর ভাই নিয়ে আমরি আনছে, চা তো আমরিন হাঁকনা না কাঁচা।
হয়েছে, আপনি এদিকে নজর দিয়েন না, আঙ্গ মা এডি নানি বাইতে নামছে।
আম এডিন গাছ রাখ না মনে হয় কেন?
না এডি কাঁচা, আর এদিকে নজর দেন না, মায়াই হোক নাহলে শিখতে দেবে মায় দেখলে।
আফা আমরা গো আম এডিন কি পাইকা গেছে কেন? আমার আবার এই আম খাওয়ানোর শখ বেশি, হ্যাঁ আম খাওয়ানো আবার আর আওস আছে বেশি। আমিন কি পাইকা গেছে, দেখতে তো অলদা অলদা হয়ে গেছে, মনে হাইকা গেছে আমিন।
না না, এদিনের দিন নজর দেন না, হেতে আই হোক, হেতে এদিন শখ করে হাইরে আনছে, হেতে আইলে তুই কাটবো।
আফা ওকা কাটান না,
না না কইছি না, এদিন কারণ দিত না। হে গোলামের তো আয়া যদি এদিন খেলাইছি তখন হুরা বাই বাইঙ্গা চুরি এক করবো। আরে গোলামের দেন না উইয়ারেছে, এয়ারই তো খাইতে দেন, ইয়ার আবার কারণ খাওয়ানো অনেক আইস, হে গোলামের লিগে ইয়ার খাইতে দে।
টিয়া দেন নাইলে আম খাওয়ান। এ হেদিটা একবার ষোলো আনা আমার যে কিস্তি টিয়া ডলিয়া যে ঘুরান এতদিন, হ্যাঁ অনা আম একবার খামু, ইয়ানা খেসরামি শুরু করে দিছে। আমার টিয়া লিয়া ঘুরান আমার তা কেমন লাগে? আম ওগা খামু, অনা আমনে আম ওগা খাওয়ান না। আমনে আসলে একটা খেসর মহিলা, আপনার মতো মহিলা জীবনও দেই না, খেসর।
ও মা গো, আমনে আমার কি কথাটা কইলেন, আমনে আমার খেসর কইলেন, আমার চিনেন আমনে? আমি এসে মামুনের বউ, আপনি কয় টাকা কামাই করে? আমার জামাই মামুনে হাজার হাজার লাখ লাখ টাকা কামাই করে, হেতে ঘরের ভিতরে যা কিছু কিনে আর যা আমরা খাই, আমাদের এক বছরও কামাই করতেন না। এটা এই দেখেন না, এক ডাইনে যে সোফা একটা কিনে লই এলো, সেদিনকে ফ্যান একটা কিনছে, অন আবার দোতলার ভিতরে আবার বিল্ডিং এর কাম শুরু করছে। আপনি আমার কি কইলেন, এটা কোনো কথা কইলেন? আমরা টিয়ারে আমরা রুহ দিই, আপনার মতন এত খেসরামি করি না। আপনার সামনে তো আমাকে ঘরের ভিতরে ঢুকবেন, আপনি দরজার সামনে খাড়াইবেন, খাড়াইয়া টিয়ালে আপনি যাইবেন গিয়া। আপনি মিয়া একটা ভন্ড, আর কখনো আমার বাড়ির সামনে আর আপনি আইবেন না, বাড়ির ভিতরে ঢুকবেন, আপনার দরজার সামনে টিয়ালে আপনি যাবেন গিয়া। আজকে আপনার কয়ে দিলাম।
আচ্ছা আফা, আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন আপনাকে বাড়িতে আইতাম না। আপনি আমার কতকটি কথা শুনাইছেন, আপনি আসলে যা মনে করেন যেদিন কইছেন আমি আসলে এমন না। আচ্ছা আপনি তো বালা মানুষ, আপনি এমন বালা মানুষ হইলে কাইয়া আর কিছু তিয়ানি দিয়ে দিয়ান।
স্যার আমরা কইছিলাম মারা সাথে না, আর ওই চিনি অপমানটা ঠিক মতো নাম করে বাদ দেয় না, আবার আপনার আম দিব।
তো বন্ধুরা, কিস্তির স্যারকে কখনো অপমান করবেন না, কিস্তির স্যারও একজন মানুষ। মনে রাখবেন বন্ধুরা, আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তির স্যার আপনার বাসায় আসে। তো বন্ধুরা, বিনা কারণে কিস্তি উঠাবেন না, কিস্তি থেকে বিরত থাকুন। মনে রাখবেন বন্ধুরা, সুদ দেওয়া এবং নেওয়া হারাম। তো ভালো থাকবেন বন্ধুরা।